alhamdulilla, alhamdulilla, পবিত্র ওমরা হজ থেকে ভাবি আমাদের জন্য উমরা করে নিয়ে আসছে। এই যে সব আল্লাহর দেয়া পবিত্র জিনিস। এই যে দেখেন, মক্কা শরীফ থেকে ভাবি আমাদের জন্য কি আনছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি বিধায় তো দেখতেছেন, এই যে এই জিনিসগুলো যে দেখতেছেন, এগুলো আসলে ভালোবাসা, দোয়া, আর কিছুই না। দিলু ভাবি উমরা করতে গেছে, আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, আল্লাহ সবাইকে এভাবে উমরা করার তৌফিক দান করুক। আমিও দোয়া করি, আমাদেরকেও আল্লাহ তৌফিক দান করুক, যাতে এইভাবেই আল্লাহ পাকে আমাদেরও যাতে একদিন উমরা করার তৌফিক দেয় আল্লাহ পাকে। তো এই তো ভাবি কি নিয়ে আসছে, ভাবি উমরা করতে গেছে, উমরা করে আসার সময় আমাদের জন্য ছোট ছোট গিফট নিয়ে আসছে। এই যে এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, আর কিছুই না। এই যে তসবি নিয়ে আসছে আমাদের জন্য, তসবি। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু লেখা কত সুন্দর দেখেন। আল্লাহ সবাইকে তৌফিক দিক। আর এখানে আছে কিছু খেজুর নিয়ে আসছে, এই যে আর একটা আতর নিয়ে আসছে, এই যে দেখেন আতরটা, তো আতর নিয়ে আসছে। তারপরে হচ্ছে জমজম কুয়ার পানি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ, যাক, এটা আমার খুবই প্রয়োজন, বাচ্চাদেরকে খাওয়াবো এগুলো। এই পানিটার সাথে আমি আরও অনেক পানি মিক্সড করব, করে করে তারপর বাচ্চাদেরকে খাওয়াবো। তো আসলে এগুলো হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, আর কিছুই না। তো এই তো ভাবি আমাদের জন্য এই আল্লাহর নিয়ামত নিয়ে হাজির হয়ে গেল। তো অসংখ্য ধন্যবাদ ভাবিকে। আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো প্রয়োজন মনে করি না আমি, কারণ এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত নিয়ে আসছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু আল্লাহু আকবার লিখে, আল্লাহু লিখে তারপরে যাবেন, ঠিক আছে? এই তো, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।